খুব সুন্দর, খুবই ভালোভাবে বলছেন যে আমার যেমন আমার ইচ্ছে হয় যে বছরে 3টে করে ছবি করব, সেই অনুপাতে গল্প সুন্দর হতে হবে। এবং আমি যেভাবে প্রসেস করি, এই সুড়ঙ্গের পর দাগ লাগানোর যে চেষ্টা, সেটা 2 বছর ধরে চলছে। তো এমন না যে শুধুমাত্র দাগি নিয়েই আমাদের গবেষণা ছিল, সেটা হয়তো বা বছর খানিক ছিল, বাট এর আগে পরে মিলিয়ে বছর খানিক অন্যান্য প্রোডাকশন নিয়েও আমাদের চিন্তাভাবনা আছে, পাইপলাইনে অনেকগুলো প্রজেক্ট আছে। সুড়ঙ্গ থেকে দাগি হতে, সুড়ঙ্গ খুঁড়ে দাগি হতে হয়তো বা 2 বছর সময় লেগেছে, বাট দাগি থেকে অন্য কিছু হতে আমার মনে হয় না যে বেশি সময় লাগবে। আমরা অনেকটা প্রিপেয়ার্ড এবং সামনে আমরাই আপনাদের সঙ্গে হয়তোবা এই আলাপচারিতাতে যাবো যে কবে আসছি, কিভাবে আসছি। সো সেই সময় পর্যন্ত আমাদের সবার জন্য দোয়া করবেন, হ্যাঁ দোয়া করবেন, এবং আমরা যেন সবাই একসাথে সুন্দরভাবে নিরাপদে থাকতে পারি, সুন্দর থাকতে পারি।
অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য
আর সিনেমা প্রেমীদের বলবো যে আপনারা সবাই হলে এসে এক্সপিরিয়েন্স করেন এবং নো পাইরেসি। আপনারা পাইরেটেড কোনো কিছু একদমই রিজেক্ট করে দিবেন, কারণ এত শ্রম, এত মেধা, এত সময়, এত অর্থ, এই সব কিছুর পরে যদি আপনারা ওই পাইরেটেড কিছু ভার্সন, আমি বলবো যে কোনো ক্লিপও দেখবেন না। আমি যেমন গতকালকে দর্শকদের সাথে বসেই আমি একটু দেখছিলাম, তো তখন দেখলাম যে আমি ওকে বলতেছিলাম, শাকিলকে বলতেছিলাম যে আমরা দেখতে পাচ্ছি দূর থেকে একজন ইমোশনালি, লাইক তারা হয়তো বা আমরা দেখলাম আপ করে দিবে ছোট্ট একটা, কিন্তু এটা এমন একটা ইম্পর্টেন্ট পার্ট যেটা আমরা আসলে দেখাতে চাই না।
শুধু না বুঝে
সো একই অর্থে আমি এই মেসেজটুকু তাদেরকে বলতে চাই, আপনারা যারাই যে মুভিটাই দেখেন না কেন, হলে বসে এক্সপিরিয়েন্স করছেন, আপনারা প্লিজ আপনার স্মৃতিতে রাখার জন্য আপনি 5 সেকেন্ডের বেশি ভিডিও করবেন না, এবং সেটা কখনোই কোনো সোশ্যাল মিডিয়াতে আপ করবেন না। যে আপনি দেখেছেন সেটা আপনার কাছে রেখে দিবেন, আর কোনো ছবি তুললেও সেটা আপনি সোশ্যাল মিডিয়াতে আপ করবেন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ এবং আমাদের সকলের অনুরোধ। এবং পাইরেটেড কোনো কিছু আপনারা অ্যাকসেপ্ট করবেন না, সেটাকে আপনারা একদমই ছুঁড়ে ফেলে দিবেন। অথবা হ্যাঁ,
একটা লাস্ট কোশ্চেন, আপনি দুটো
গল্প নির্ভরই হতে হবে, তাই না?
it's a kind of violence থাকলে যে গল্প নির্ভর হওয়া যাবে না, এটা তো কোনো কথা না। দেখুন, আমি যেভাবে বড় হয়েছি, হ্যাঁ, আমাদের দাগের মধ্যেও যথেষ্ট ভায়োলেন্স আছে।
আলাদা জিনিস।
হ্যাঁ,
তারপর ভাই যে নাচ গানা।
আমি বুঝছি সে কি প্রশ্ন করছে। মানে এক হচ্ছে আমি যেটাকে বলি খুবই কনভেনশনাল ওয়েতে গড়ে ওঠা যে ফিল্মিক বা ফিল্ম যেটাকে বলে। দেখুন, আমার এতে কোনো দ্বিমত নাই যে আমি ম্যাস পিপলের জন্য বা ম্যাসিভ কোনো কিছু করবো কি করবো না। আমি পারফর্মার, আমাকে সবকিছুই করতে হবে। কিন্তু আমি যেভাবে বেড়ে উঠেছি, ধরেন যে আমি কালকে বলছিলাম যে প্রত্যেকটা অভিনেতা বা প্রত্যেকটা পারফর্মার তো একরকম হয় না, একই আদর্শ বিলং করে না। তো আমার কাছে মনে হয় যে আমি যে পারফর্মার হিসেবে কিছু করে যাব, কিছু রেখে যাব, আমি আমার পারফরমেন্স দিয়ে ম্যাসিভ কোনো কিছু না করে বা হাইপো ক্যারেক্টার একজন যে থাকে না নায়কোচিত, যে একজন ঘুষি মারলো, পাঁচজন পাঁচ দিকে উড়ে চলে গেল, সেটা না করেও দর্শকের মনে স্থান প্রথম সিঁড়ির প্রথম স্টেপে আমি সেই জায়গাটা করতে চাই, কারণ এটা আমার রুট, মানে ওইটা আমার বেসিক। এরপর আরো একটু বাড়ার পর, আরেকটু উপরে যাওয়ার পর, আরেকটু অ্যাপ্রিসিয়েশন পাওয়ার পর সবকিছু করা যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু